গভীর রাত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার গাজল পাওয়ার হাউস সংলগ্ন NSপল্লী এলাকায়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি দোকানঘর আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। এই দোকানঘরের আগুন লাগার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে আসে, আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করে। এরপর খবর দেওয়া হয় দমকল কেন্দ্রে। প্রায় আধ ঘন্টার মধ্যেই ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন পৌঁছে যায়। এদিন বুধবার সকালে আটটা নাগাদ স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তিনটি দোকান ঘরে আগুন লেগে ভস্মীভূত হয়ে ক্ষয়ক্ষতি হয়। আগুন লেগে ভস্মীভূত হয়ে যাওয়া দোকান মালিকদের নাম সুরেশ কীর্তনিয়া স্টিল ফার্নিচার, সুরতান দাস কাঠ ফার্নিচার, খোকন দাস ধোপার দোকান। স্থানীয় বাসিন্দাদের দাবি, গাজলে প্রতিনিয়ত এই অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটেই চলেছে। গাজলের দমকল কেন্দ্র বিভাগের দাবি জানিয়েছে।
তো সকালে এসে দেখছি এরকম আগুন লেগে সব দু তিনটা দোকান ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ, তারপরে?
তারপর তো দু হাজার তেইশে একবার হয়েছিল।
হ্যাঁ,
তো আমি তো বলতে চাইছি যে গাজল একটা এত সুন্দর জায়গা, এখানে কোনো দমকল মানে দমকল কেন্দ্র স্থাপন হওয়ার অত্যধিক প্রয়োজন।
হুম,
মানে ঘিঞ্জি এরিয়া, গাজল এখনো ঘিঞ্জি এরিয়া হয়ে যাচ্ছে। তো সেই বিষয়ে তো কোনো প্রশাসনের তো কোনো হোলদলিত না।
তা আপনার
আমি চাইছি গাজলের মতো একটা জায়গাতে পৌরসভা হওয়ার যোগ্য তিনটা ন্যাশনাল রাস্তা এখানে যুক্ত হয়েছে, পনেরোটা অঞ্চল, তো এখানে তো দমকল কেন্দ্র হওয়া উচিত ইমিডিয়েটলি।
তো সেখানে
খালি হচ্ছে প্রশাসনের গাফিলতি, আমাদের রাজ্য সরকারের পুরো গাফিলতি।
কারণ
পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বড় ব্লক, এখানে একটা স্থায়ীভাবে কোনো দমকল কেন্দ্র নাই। এটা রাজ্য সরকার সম্পূর্ণ ব্যর্থতা।
আর এগুলো কিছু না, এগুলো জায়গা ল্যান্ড মাফিয়াদের কাছে বিক্রি হয়ে গেছে,
প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি তো বাস স্ট্যান্ড তো বহুত বহুত আগে তো শুনেছি বাস স্ট্যান্ড হবে, মিষ্টি খাওয়ানো হলো, এটা খাওয়ানো, এগুলো সব মানে মানুষকে বোকা বানাচ্ছে।
এগুলো কিছুই না।
আমাদের রাজ্য সরকার মানুষকে বোকা বানাচ্ছে।
হ্যাঁ, এগুলো বোকা বানাচ্ছে, এগুলো জমি ল্যান্ড মাফিয়ার কাছে বিক্রি হয়ে গেছে, ল্যান্ড মাফিয়াদেরকে পাওয়ার নামায় অ্যাটেন্ড দিয়েছে।
ধামাকা এই যে সামনে আসে ভোট, হ্যান can can লাস্টে ভোট হয়ে গেলে বলছে পরে সব ঠান্ডা ঘরে ফাইলগুলো বসে থাকে।
তাহলে
অবশ্যই এটা আমার না, এটা পুরো গাজলবাসীর দাবি। মানে গাজল যে কোনো সময় বড় অঘটন ঘটে, কোনো ঘটনা ঘটতো না।
কারণ হ্যাঁ,
যদি ফায়ার ব্রিগেড থাকতো সঙ্গে সঙ্গে আগুনটা নিয়ন্ত্রণ আনা যেত। প্লাস দু হাজার তেইশ সালে যে ঘটনা ঘটেছিল, এখানে পরপর সমস্ত এরিয়া ক্ষতি হয়েছিল, প্রাইভেট বহুত দোকান পড়ে গেছিলো।
বহু দোকান পড়েছিল,
তো তখনও তো প্রশাসন হুঁশ করা উচিত।
কয়টা?
তিনটে পড়েছে, এর আগে তো পুরো লাইনটা পড়ে গেছিলো। প্রাইভেট থাকলে সঙ্গে সঙ্গে আগুনটা কন্ট্রোল আসতো।
বলছি আপনার নাম?
আমার নাম বাবলা সরকার।
লোকের মুখে যে রাত দেড়টাতে আগুন লেগেছে, আমরা খবর পেলাম, লোক ফোন করলো রাত তিনটায়।
হুম হুম
বাড়ির থেকে দূরায় আসলাম, এসে দেখলাম তো এই তো আগুন জ্বলছে।
হ্যাঁ হুম
আমাদের দোকান আমরা খুলে মালপত্র বের করাই ব্যস্ত এই অবধি।
হ্যাঁ, বলছি কি ছিল?
এটা কাঠ ফার্নিচারের দোকান পড়েছে, একটা স্টিল ফার্নিচারের দোকান পড়েছে।
কার কার দোকান এটা?
এটা সুদর্শন দাসের।
হ্যাঁ,
আর ওই যেটা স্টিল ফার্নিচারের ওটা আমাদের গাজল মার্চেন্ট অ্যাসোসিয়েশন বলতে তোমার ওই কাঠমিস্ত্রি সমিতির ঘর, ওটা ইউনিয়ন ঘর।
হুম
ওই ইউনিয়ন ঘর তো মানে বিশ্বকর্মা পূজায় শুধু পুজো হয়, তাছাড়া ফাঁকাই থাকে। তো ওই ঘরটা সমিতির থেকে ভাড়া দেওয়া আছে। ওটা দাদা, হ্যাঁ দাদা সুরেশ কীর্তনিয়া ও ভাড়া নিয়েছে ওটা।
হুম মানে দুটো ঘর ছিল পুরো। একটা
আর এর পাশে একটা দোকান ছিল, ওর দোকানটাও পুড়েছে। ওর দোকানের মাল টোটালে তিনটে।
টোটাল তাহলে কয়টা দোকান পড়েছে? তো বলছি কত টাকা আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে তিনটা দোকানে?
ও আনুমানিক বলতে গেলে তো এখন তোমার ডিপার্টমেন্ট আসে বলবে যে এত টাকার মাল ছিল না, তো তোমার ইনকাম ট্যাক্সের ফাইল কই, এ কই, ও কই। দু হাজার তেইশে জুনের সাত তারিখে যখন দোকান খুললো তখন আমি একটা বাজার মানে ডায়েরিতে লিখছিলাম যে আমার দোকানে আট লাখ সাড়ে আট লাখ টাকার মাল পড়েছে। থানা আমার ডায়েরি জমা নিল না, আমাকে তাড়িয়ে দিল।
তো বলছি তা
আবার কী হবে, আবার মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে ধরে ধরে আবার আনন্দ যে ফায়ার ব্রিগেড আসছিল, ওরা এসে আগুনটাকে নিয়ন্ত্রণে আনছে।
নিয়ন্ত্রণ
হ্যাঁ, এই অবধি হয়ে আছে। ঠিক আছে, এগুলো আগুন কিসের থেকে লাগেনি, এগুলো আগুন লাগানো হয়েছে।
কি মনে
এর আগেও লাগিয়েছে, এবারও লাগিয়েছে।
হুম
বিড়ি সিগারেট খায় ফেলে দিলে এবার আগুন ধরবে না।
হুম
কাঠের দোকান কাঠ এমনিতে লোক কেরাসিন তেল দিয়ে আগুন ধরাতে পারে না, আর বিড়ি সিগারেট খায় ফেলে দিলে আগুন ধরে যাবে?
হুম,
হুম।
এগুলো তেল টেল ঢেলে পেট্রোল ডিজেল ঢেলে পুড়িয়ে।
অন্তঘাত আর কি, অন্তঘাত।
হ্যাঁ।